আজকে উপরে তোলা যাবে? বৃষ্টি হচ্ছে না? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, পরে তুলবো, দাঁড়া তুলে দেবো, পরে তুলবো, তুলবো পরে তুলবো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, চাটা খেয়ে নিয়ে তুলে দেবো। বৃষ্টি হচ্ছে। নমস্কার নমস্কার, কীরকম আছেন বলবো না, সবাই খারাপই আছেন। খারাপ বলতে কি, মেয়েটার জন্য, তিলোত্তমার জন্য, মৌমিতা দেবনাথের জন্য সবাই মন মেজাজ খারাপ আছে। সবার ঘরেই তো সন্তান আছে, ছেলে বা মেয়েই হোক, সেই জন্য বলবো না কীরকম আছেন, সবাই খারাপ আছে। খারাপ বলতে কি, ওই একটাই কারণে, যতদিনে না কিছু একটা হবে, মেয়েটার আত্মা যতক্ষণে না শান্তি পাবে, সেই জন্যই বলবো যে কীরকম আছেন আর বলবো না, যতদিন না মেয়েটা আত্মা শান্তি পাবে। কেন আমরা নিজেরা, আমরা তো মা, মা কি ছেলে কি, কিন্তু এভাবে একটা নৃশংসভাবে হত্যা, যারা বাঘের মুখে পড়লে মনে হয় বাঘ এরকম করে না, এই জন্য বলবো না। তা ঠিক আছে, আজকে তো রাখি পূর্ণিমা, একটুখানি সবজি আনছি, সাবুর খিচুড়ি করব, সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর ঠাকুরের ফল টল আনছি, এই জন্য একটু কাজকর্ম। তার আজকে ভিডিও অন্য কিছু শেয়ার করবো না আপনাদের সঙ্গে, আজকে বিকালবেলা কিছু কথা আপনাদের সঙ্গে বলবো। রাখি পূর্ণিমা, যাই হোক, চা টা খেয়ে সব কিছু কাজ করে ঘরটা মুছে পূজাটা শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে, এক ঝলক দেখিয়ে দিই, কারণ সব কিছু শেয়ার করে নিই আজকে। আজকে আপনাদের সঙ্গে একটু বিকালবেলা কোনো কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, যার জন্য এত কিছু শেয়ার করিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে সে ভাবতে পারিনি যে ফুল টুল আনতে পারবো, এত বৃষ্টি কালকে দিন ধরে বলার মতো না। যাক, গোপালকে দিলাম, মিষ্টি আনতে পারলাম না, আর সবই দিলাম। নতুন জামা পরেছি আজকে, রাখি টাখি সবই পেরেছি। যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা গো, ভালো রাখো সবাইকে, সুস্থ রাখো, হাসি মুখে রাখো মা। মেয়েটার আত্মা যেন শান্তি পায় মা, সেইটাই তুমি করো মা। মেয়েটার আত্মা যেন শান্তি পায়। আজকে রাখি পূর্ণিমার দিন ভাই বোনের বিচ্ছেদ হয়ে গেলো। মা ভগবান, তোমার কাছে প্রার্থনা করি, সব দেবতার কাছে, সব দেবতার কাছে প্রার্থনা করি, এই দিনটা যেন আজকে রাখি পূর্ণিমা, আগামী দিন যেন এই দিনটা যেন না দেখতে হয়। হ্যাঁ, ভাই বোনের যেই একটা সম্পর্ক, এই জিনিসটা যেন না দেখতে হয় মা, তোমার কাছে প্রার্থনা করি।
সাবুর খিচুড়ি করবো, পূর্ণিমা ভাতটা খাই না, সাবুটাকে আগে ভেজে নিই আমার শাশুড়ি মার মতন, আমার শাশুড়ি মা তাই করতো। সবজিগুলো সব কেটে নিচ্ছি আস্তে আস্তে, সেটা উপরে দেখে নিন, আর তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর এই সাবুটা আগে ভেজে নিই, আমার যেহেতু মুগ ডালটা ঘরে ভাজা থাকে তো সেটা ওই করে যেন বর্ষায় নষ্ট না হয়, ওই জন্য মুগ ডালটা পরে ভেজে করে নিলাম। আমার শাশুড়ি মা এরকম করতো, সাবু ভেজে নিত, ভেজে তারপরে রাখতো, যখন দিত তখন ধুতো। আর আপনারা যদি মুগ ডাল না ভাজা থাকে তাহলে আপনারা আগে মুগ ডাল ভেজে নেবেন, তারপরে সাবু ভেজে নেবেন, দুটো আলাদা আলাদা ভেজে নেবেন। হ্যাঁ, আর নয় দুটো একসঙ্গে আগে মুগ ডালটা একটু ভেজে তারপরে সাবুটা ওর মধ্যে মিশিয়ে ভাজতে থাকবেন, তাহলেই হয়ে যাবে, ধোবেন না আগে। তাই যাই হোক ওটা হয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে সরষার তেল দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সরষার তেল দিলাম। আর আমার শাশুড়ি মা এই জিনিসটাই করতো, আর তার জন্য আমি যা যা নারকোল, আলু, পেঁপে, টমেটো, কুমড়ো, বিনস এগুলো কেটে নিচ্ছি। আর নারকোল ছিল একটুখানি দিলাম, না থাকলে কোনো ব্যাপার না। আর কড়াইয়ের মধ্যে সরষা তেল দিয়ে শুকনো লঙ্কা দেবো আর গোটা জিরে ফোড়ন দেবো। দেওয়ার পরে এটা একটু ভালো করে একটু নাড়াচাড়া করার পরে তারপরে আলু আর পেঁপেটা দেবো, যেহেতু আলু পেঁপেটা তো একটু শক্ত তাই জন্য ওটা দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে যে একটুখানি লাল মতন হবে, তারপরে এই বিনস, গাজর আর কুমড়ো দেবো, বেগুন আর কারকলটা ভাজা করব। হ্যাঁ, এগুলো দিয়ে একটা লাল মতন ভাজা হবে, তারপরে ওই সবজিগুলো দেবো। দেওয়ার পরে টমেটোটা দেবো, তারপরে নুনটাও দেবো। নুনটাও দিয়ে দেবো। আর এদিকে মশলা দেবো, মশলার মধ্যে জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটা আর হলুদ, এই দিয়ে মশলাটা দিয়ে বাটি ধোয়ার জল দেবো। শাশুড়ি মার কথা নাহলে বলে টেস্ট হয় না, ওই যে একটা কথা আপনাদের বলেছিলাম মশলা যদি নষ্ট হয়ে যায় ওই জন্য বাটি ধোয়ার জলের কথা বলতো। যাই হোক এটা দিলাম, দিয়ে তারপরে ভালো করে এটাকে নাড়াচাড়া করবো, ভালো করে বেশ মশলাটা বেশ কষবে। তারপরে দিয়ে দেবো চিনি দেবো, মিষ্টি দেবো।
মিষ্টিও দিয়ে দিলাম। আর সাবু খিচুড়ি না একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো হয়। আর আমার শাশুড়ি মা কেন সাবুটা ভেজে নিত, আগেকার দিনে মানুষ তো বলে সাবুটা ভেজে নিলে তাহলে লোদা লোদা ভাবটা হয় না, হ্যাঁ এই জন্য বলে সাবুটা ভেজে দেবে, আর ধোবে না, বলে যখন দেবে তখন ধুয়ে দেবে, তাও বেশি না বলে, তাও বলে অল্প জল দিয়ে ধুতে। প্রথমে নাহলে আগে বলে উনি করতো কি, একটা কাপড়ের মধ্যে সাবুগুলো এই করে মুছে নিত, যেহেতু বেশি ধোয়া যাবে না, ভালো করে মুছে নিত, মুছে তারপরে সাবুটাকে ভাজতো, ভেজে তারপরে উনি এই করতো, অল্প জল দিয়ে ধুয়ে দিত। এবার মশলাটা কষানো হয়েছে, দুটো তিনটে তেজপাতাও দিয়ে দিলাম। এবার সাবুটাকে 2 কাপ জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে ভালো করে তারপরে এদিকে ভালো করে এটাকে আবার কষাবো। কষাতে কষাতে যে একটুখানি তেল ছাড়বে, তারপরে গরম জল দেবো। আর আমি তো সবসময় গরম জল ব্যবহার করি, সেটা তো আপনারা ভালো মতনই জানেন। গ্যাসটাকে একটু হাই করে দিলাম। এদিকে সাবুটা আস্তে আস্তে সিম করে দিয়েছি, এটা আস্তে আস্তে একটু ই করুক কষুক, তারপরে ই করবো। বাসনটা এদিকে ধুয়ে নিই, নাহলে বাসন অনেক জমে যাবে, কেন একটু টাইম লাগবে। আর এবার ওটার সঙ্গে যদি এখন বসে থাকি তাহলে অনেক বেলা হয়ে যাবে।
এবার এটা হয়েও এসছে, বাসন কটাও ধোয়া হয়ে গেছে, একটু ভালো করে নাড়াচাড়া করে দেখলাম কী সুন্দর মাখো মাখোর মতন হয়ে গেছে। তারপরে এদিকে তো উষ্ণ গরম জল দিয়েই দিলাম, সেটা তো আমি আপনাদের বলেই দিলাম। কোনো গরম মশলা দেবো না, শুধু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো। আর এর সঙ্গে থাকবে কারকোল ভাজা আর বেগুন ভাজা। যেহেতু কারকোলটা ওর মধ্যে দেইনি, আলু টালু দিয়েছি, ওই জন্য আলুটা আর ভাজি নেই। আর দুপুরের মেনু হচ্ছে এইটাই আমার জন্য একটু রেখে থাকলো, কেন রাত্রে খাবো, পূর্ণিমা থাকবে। সারা দিন খালি দুই দিন ধরে খালি ওর কথাগুলো ভাবছি, রান্নাও ঠিক মতন হচ্ছে না, কাজও হচ্ছে না, খালি ভাবছি গালে হাত দিয়ে যে কী হচ্ছে। হ্যাঁ, যে রক্ষক সেই ভক্ষক। হ্যাঁ, ছোটোর থেকে কীভাবে বড় করেছে, আর তার বাড়িতেও তো একটা মেয়ে বড় হচ্ছে। আজকে তার বাড়ির যদি কোনো মেয়ের যদি এরকম হয়, কেন তার বাড়ির সুরক্ষা আছে? আর গরিব ঘরের মা বাবাদের তাদের কোনো সুরক্ষা নেই, তাই জন্য এইভাবে অত্যাচার। সুন্দরবনের বাঘও তো এরকম করে না। হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে আজকে তোমাকে যারা জিতিয়ে তোমাকে আসনে বসিয়েছে, আর তুমি এইসব করছো, তুমি তো নিজেও তো একটা মেয়ে, তুমিও তো একটা নারীর থেকে তোমার সৃষ্টি। হ্যাঁ, তুমিও তো একটা নারীর থেকে সৃষ্টি। হ্যাঁ, তাহলে তুমি কি করে এরকম করছো? তোমার বাড়িতেও তো একটা ছোট শিশু বড় হচ্ছে দিনের পর দিন, তাকে যদি এরকম করে, তার সুরক্ষা আছে বলে, তার টাকা পয়সা আছে বলে? হ্যাঁ, আর কথায় কথায় খালি মাথায় হাত দেয়, এখানে মিটিং করবে ওখানে মিটিং করবে, মাথায় হাত দেয়। ও মা গো, দেখো গো কী বলছে এরা। হ্যাঁ, এইসব কথা আর তো জনতা সহ্য করবে না, আর কোনো ছাত্রদের সহ্য করবে না, আমরা তো সহ্য করব না। আর প্রতিটা ক্লাবে ক্লাবে টাকা দিচ্ছে, টাকা দিয়ে মুখ মেরে দিচ্ছে। আমি আপনাদের কাছে জোর হাত করে বলছি, আপনারা এই টাকা পয়সা রিটার্ন করুন। অনেক জায়গায় কিন্তু টাকা উত্তরপাড়ায়, সন্তোষপুরে অনেক জায়গায় কিন্তু করে দিয়েছে, টাকা রিটার্ন করে দিয়েছে, তারা পূজা করতে চান। কেন করোনার বাজারের সময় তো আমাদের কোনো পূজা হয়নি, তার জন্য কি মানুষ ইয়ে হয়েছে? এটাও তাই ধরে রাখুন একটা ভাইরাস, এটাও একটা বিরাট বড় ভাইরাস। এই ভাইরাসের শেষ নেই, যদি যখন এই ভাইরাসের মুক্তি করা হচ্ছে আমাদের হাতে। তাই আমি মনে করি, আমি আপনাদের কাছে জোরহাত করে বলছি, আপনারা এই জিনিসগুলোকে বন্ধ করুন, আপনারা পূজা টুজা বন্ধ করুন, সব এক হন। এই জিনিস যদি বন্ধ না করেন তাহলে আগামী দিনে, ও আজকে যদি পার পেয়ে যায়, আগামী দিনে এরম হবে।